মসজিদটা আছে না টেনানিমুর মসজিদ,
হুম, আপনার লোকেশন ওই দিক দিয়ে দেখাইতেছিল।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank you ভাইয়া, ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকার চ্যানেলের নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। রাইড শেয়ারে কত টাকা ইনকাম করলাম, কতগুলো বাইক চালাইলাম, আর কোথা থেকে কোথা থেকে হচ্ছে যাত্রী নিলাম, এই সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি রাইড শেয়ারের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এফআরএস বাইকার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর এখন বাজে হইতে বাজে হচ্ছে পাঁচটা সাতান্ন, ধরেন ছয়টা বাজে। ছয়টা থেকে রাত্রে সাড়ে দশটা কি এগারোটার ভিতরে কত কয়টা টিপ নিতে পারি এগুলোই থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। চলেন তাহলে প্রথম টিপটা নিয়ে আপনাদের সাথে দেখা করতেছি। হাজিরবাগ তীর টেনের মোড়ে ওদিকে।
মসজিদটা আছে না টেনানিমুর মসজিদ।
হুম, আচ্ছা, এখন একটা যাত্রী পেয়েছি, এটা হচ্ছে মেয়ে যাত্রী। ওনার নিয়ে গেছে যাইতেছে হচ্ছে হাজারীবাগের দিকে, আর ওনাকে পিক আপ করছি হইলো হচ্ছে ফকিরাপুল থেকে। তো এখান থেকে হাজারীবাগ হচ্ছে হলো ম্যাক্সিমাম সাত কিলো হবে। তো ওনার থেকে ভাড়া চাইছিলাম হচ্ছে একশো আশি টাকা, উনি হচ্ছে হলো একশো সত্তর টাকা রাজি হয়েছে। তো চলেন যাই। আর ঘড়িতে সময় বাজে হচ্ছে ছয়টা দশ। এখান থেকে হাজারীবাগ যেতে দেখি কত রকম সময় লাগে। যে এখন হচ্ছে জিগাতলার দিকে আছি, আর জিগাতলায় আসতে আমার সময় লাগছে প্রায় হচ্ছে হলো আপনার এক ঘন্টা। হচ্ছে এই চার কিলো বাইক চালাইতে আমার হচ্ছে এক ঘন্টা সময় লাগছে। এখনও হচ্ছে যাত্রী হচ্ছে আরো দুই কিলোমিটার হচ্ছে ভিতরে যেতে হবে। এই জিগাতলা পর্যন্ত আসতে আসতে মনে করেন যে ফার্স্ট গিয়ারে হচ্ছে বাইকটা চালা আসতে হয়েছে, এত পরিমাণ জ্যাম। আর আজকে বার হচ্ছে বুধবার, সচরাচর বুধবারে এত পরিমাণ জ্যাম থাকে না, কিন্তু আজকে কি কারণে যেন এত পরিমাণ জ্যাম পড়ছে। যদি রাস্তা ফাঁকা থাকতো হয়তো জিগাতলা আসতে আমার সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগতো, ওই জায়গায় আমার জিগাতলা আসতে এক ঘন্টা সময় লাগছে। এখানে রাখবো? আচ্ছা আপু, হেলমেটটা হেলমেটটা খুলে দিই একটা মিনিট। আপু, আমার ভিডিওতে আপনাকে দিলে কোনো প্রবলেম আছে? আমার ভিডিওতে আপনাকে দিলে কোনো প্রবলেম আছে? আমি ব্লগ করি তো,
কিসের ভিডিও?
আমি ব্লগ ভিডিও বানাই রাইড শেয়ারের আর কি, অফিস আওয়ারের পরে আমি আর কি ব্লগ করি। তো এই ভিডিওটা দিলে কি আপনার কোনো সমস্যা আছে?
কোথায়?
ইউটিউবে আমি ভিডিও দিই।
ও আচ্ছা, না সমস্যা নেই।
আচ্ছা, thank you আপু, ভালো থাকবেন। আচ্ছা, আপু থেকে হচ্ছে পারমিশন নিয়ে নিলাম, যেহেতু আপুর ফেসটা আর কি যদি ভিডিওতে দিই কোনো সমস্যা আছে কিনা, তারপর পারমিশন দিয়ে দিচ্ছে যে দিলে কোনো সমস্যা হবে না। আর যাই হোক, কোমরটা ধরে গেছে রে ভাই। আচ্ছা, আপনাদেরকে এখন হিসাবটা দিই যে কতগুলো বাইক চালাইছি এই প্রথম যাত্রীটা হচ্ছে কমপ্লিট করতে। তো আলহামদুলিল্লাহ প্রথম যাত্রীকে কমপ্লিট করতে আমার বাইক চালাইতে হচ্ছে হচ্ছে সাত কিলোমিটার, এক কিলোমিটার আগে ছিল। তো হচ্ছে হলো টোটাল হচ্ছে এক জায়গা হচ্ছে ছয় কিলোমিটার। তো ছয় কিলোমিটারে আপুর সাথে কন্ট্যাক্ট হয়েছিল হলো একশো সত্তর টাকা। তো রাস্তা জ্যাম ছিল, তো আপু এর জন্য হচ্ছে দুইশো টাকাই ভাড়া দিচ্ছে, তিরিশ টাকা বাড়াই দিচ্ছে ভাড়া।
এই প্রথম ট্রিপটা কমপ্লিট করতে আমার সময় লাগছে হচ্ছে এক্সাক্ট হচ্ছে এক ঘন্টা, মোটামুটি না ভালো পরিমাণে জ্যাম ছিল, যার জন্য হচ্ছে এক ঘন্টা সময় লাগছে ছয় কিলো বাইক চালাইতে। আর আজকে হচ্ছে প্রথম ট্রিপটা হচ্ছে অ্যাপসে নিয়ে নেই কি কারণে জানেন, এই মাত্র রাস্তা যখন অফিস থেকে যখন নাকি বেরোইছি তখনই দেখলাম যে রাস্তা প্রচণ্ড পরিমাণ জ্যাম। তখন চিন্তা করে ফেললাম যে না, অ্যাপসে যদি আমি প্রথম ট্রিপটা নেই তাহলে আমার জন্য বিশাল একটা লস হবে, কারণ হচ্ছে অ্যাপস হচ্ছে জ্যাম চিনে না, রোড চিনে না, ওর যে কিলোর প্রতি যে ভাড়াটা আসে ওই সেই ভাড়াটাই দেখায়। তো এই জন্য হচ্ছে আমি অ্যাপসটা ওপেন করিনি। যেহেতু হচ্ছে মাগরিবের নামাজটা পড়েই বেরিয়েছি, তো চিন্তা করছি হাতে ভালো সময় আছে, তো কন্টাকে যেদিকেই পাই। তো আলহামদুলিল্লাহ প্রথম যাত্রীটা কমপ্লিট হয়ে গেছে, প্রথম ট্রিপটা কমপ্লিট হয়ে গেছে। চলেন তাহলে নেক্সট ট্রিপে হচ্ছে আপনাদের সাথে দেখা করবো। আচ্ছা, সেকেন্ড ট্রিপটা হচ্ছে হলো pathao app থেকে কল আসে, তো যাত্রী আছে হচ্ছে হলো আমার থেকে সাতশো মিটার দূরে, আর যাত্রী যাবে হচ্ছে হলো কাটাবনের দিকে। তো এখান থেকে বেশি দূরত্ব না, অল্প একটু সময় লাগবে যাত্রীর কাছে যেতে। আর ভাড়া কত টাকা আসছে এটা খেয়াল করতে পারিনি, কারণ হচ্ছে বাইক চালাতেছিলাম, তো ওই মুহূর্তে হচ্ছে ক্লিক করে ফেলছিলাম, এক্স কলটা অ্যাকসেপ্ট করছি। তো চলেন আগে হচ্ছে যাত্রীর পিক আপ করি। আপনার লোকেশন ওই দিক দিয়ে দেখাইতেছিল, আর না আমি ভিতর ভিতরে করলে তো ওইভাবে চিনি না, এর জন্য হচ্ছে হলো একটু প্রবলেম হয়েছে। হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে হলো খুঁজে পেয়েছি। তো এখন হচ্ছে কাটাবনের দিকে যেতেছি। তো এখান থেকে হচ্ছে হলো কাটাবন হচ্ছে থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার। রাস্তা মোটামুটি এখনো জ্যাম আছে, আর আধা ঘন্টার মতো সময় দেখাইতেছে গুগল ম্যাপে। ডিসকাউন্ট ছিল কোনো আপু? ডিসকাউন্ট ছিল কোনো? ডিসকাউন্ট ছিল একানব্বই টাকা, নয় টাকা ভাঙতে করতে থেকে দেবো, বিরানব্বই টাকা আসছে। আপু আমি ব্লক করি, আপনার ফেস দেখাইলে কোনো সমস্যা আছে ভিডিওতে? আচ্ছা তাহলে ফেসটা আমি ব্লার করে দিব। হ্যাঁ thank you. আল্লাহ রে, আমার পিঠ পুট পুরো ধরে গেছে। যাই হোক, আমি আর এই ভিতরের রাস্তা হচ্ছে হলো রাইড দিব না, যদি বাসার দিকে পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে উবার অ্যাপটা অন করবো, উবার অ্যাপটা অন কইরা আচ্ছা ওনারা নিয়ে বাইক চালাইছি কত কিলো এটা দেখাই আপনাদের একটু। আট কিলো তো ছিল, চার কিলো বাইকে হচ্ছে হলো নব্বই টাকা পাইছি। এখান থেকে আবার হচ্ছে হলো ডিসকাউন্ট কাটবো পনেরো টাকার মতো, বারো তেরো টাকার মতো হচ্ছে ডিসকাউন্ট কাটতে পারে। তো এইখান থেকে হচ্ছে হলো ডিসকাউন্ট কাটার পরে কত টাকা আসছে এক্সাক্ট হচ্ছে মোবাইল দেখে বলতে হইব। আর ওনার নিয়ে বাইক চালাইছি কতক্ষণ সময়, এটা ওনার নিয়ে বাইক চালাইছি হচ্ছে পাক্কা এক ঘন্টা সময় লাগছে। আচ্ছা নেক্সট টাইম হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি। আচ্ছা বাইরে নিয়ে বেশিক্ষণ সময় লাগেনি, আধা ঘন্টার মতো সময় লাগছে। আর বাইরে নিয়ে বাইক চালাইছি হচ্ছে হইতেছে আপনার হচ্ছে হলো চার কিলোমিটার, যেখানে হচ্ছে ত্রিশ মিনিটের মতো সময় লাগছে। আরো বেশি সময় লাগতো। আমি হচ্ছে যেটা করছি ওটা হচ্ছে হলো আপনার পুরান ঢাকার ভিতর দিয়ে বংশাল দিয়ে ঢুকে এসে পড়ছি, যার জন্য হচ্ছে সময়টা কম লাগছে। মেন রোডগুলো প্রত্যেকটা মেন রোড হইতেছে জ্যাম, যার জন্য হচ্ছে একটু সময় বেশি লাগতেছিল প্রত্যেকটা জায়গার ভিতরে। পুরান ঢাকার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে হচ্ছে জ্যাম। এই ডান দিকে যাবো, ওই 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 কোনায় ওই কোনায় বাইরে নিয়ে চলে আসছি। বাইরে হচ্ছে একটা সাইড করে নামায় দিই। যে ঠান্ডা পড়ছে বাবা, হাত বরফ হয়ে গেছে। ভাই বাসা কই এদিকে? লালকুটি?
না, ওই একরামপুর মোড়েই।
আচ্ছা পঁচানব্বই টাকা আসছে ভাইয়া।
ঠিক আছে, thank you.
হ্যাঁ thank you ভাইয়া, ভালো থাকবেন না ভাইয়া, একটা রেটিং দিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া পঁচানব্বই টাকা ভাড়া আসছিল, ভাইয়া হচ্ছে হলো একশো টাকা ভাড়া দিয়ে দিচ্ছে, পাঁচ টাকার ব্যাগ নেয় নেই। তো আজকে হচ্ছে টোটাল হচ্ছে তো তিনটা ট্রিপ কমপ্লিট করছি। তিনটা ট্রিপ কমপ্লিট করতে হচ্ছে আমার সতেরো কিলো বাইক চালাইতে হয়েছে। আর সতেরো কিলো বাইক চালাইতে আমার যে ইনকামটা হয়েছে, সতেরো কিলো বাইক চালানোর পরে আজকে ইনকামটা হয়েছে তিনশো নব্বই টাকা। তিনশো নব্বই টাকা আমার যে খরচ সতেরো কিলোতে, ধরেন হচ্ছে তেল খরচ হচ্ছে পঞ্চাশ টাকা খরচ, তো আজকে হচ্ছে তিনশো চল্লিশ টাকা হচ্ছে প্রফিট। তিন ট্রিপে হচ্ছে এলো আমার এই তিনশো চল্লিশ টাকা প্রফিট। তো আলহামদুলিল্লাহ খারাপ না। আর শীতের দিন তো মনে করেন যে রাত্রেবেলা একটু টিপ কম হয় এখন, কারণ বাতাসটা প্রচন্ড পরিমাণ ঠান্ডা, যার জন্য হচ্ছে হলো যে যাত্রীগুলো আছে যাত্রীগুলো বাইকে চড়তে চায় না, কারণ বাইকে হচ্ছে একটু বাতাস বেশি লাগে, এই জন্য হচ্ছে বাইকে চড়তে চায় না। আর আরেকটা টিপস আপনাদেরকে বলে দিই, তা আমি যে টিপসটা আজকে মনে করেন অবলম্বন করছি, এটা হচ্ছে মনে করেন যে ডেস্টিনেশন যে সেটিংসটা আছে এটা হচ্ছে হলো আমি আজকে হচ্ছে ফলো করছি। কারণ হচ্ছে কি ডেস্টিনেশন দিয়ে হচ্ছে হলো আপনি হচ্ছে হলো ট্রিপগুলো হচ্ছে আপনার নিজের যে জোনগুলো আছে এই জোনগুলোর ভিতরে হচ্ছে ট্রিপগুলো নিতে পারবেন। তাহলে হয় কি যে আপনার হচ্ছে যে এরিয়াটা আছে এই এরিয়ার ভিতরে আপনি থাকবেন। ডেস্টিনেশনের হচ্ছে এই সুবিধা। আজকে যে কাজটা আমি করছি, প্রথমে হচ্ছে মনে করেন যে কন্ট্রাক্টে ট্রিপ নিছি, কন্ট্রাক্টে ট্রিপ নেওয়ার পরে হচ্ছে কি ডেস্টিনেশন ডেস্টিনেশনের যে সেটিংটা আছে এটা অন করছি বাবুবাজারের দিকে। তো প্রথম কলগুলোই হচ্ছে মনে করেন যে বাবুবাজারের আশেপাশে যে কলগুলো ছিল এগুলোই হচ্ছে আমার কল আসছে। তো এর জন্য হচ্ছে আজকে আমার সুবিধা হয়েছে, বাসার একদম কাছাকাছি চলে আসতো। আজকে আর রাইড শেয়ার দিব না, আজকে এখানে শেষ করবো রাইড শেয়ারটা। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।